Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি। আর হ্যাঁ, নিয়মিত ভিডিও ছাড়ি, বাট এইবার কয়দিন হচ্ছে বাড়িতে এসেছি, তাই ভিডিও ছাড়া হচ্ছিল না। তো এরপর থেকে নিয়মিত ভিডিও পাবে তোমরা আশা করি। আর এই আমাদের এইখানে পৌষ সংক্রান্তি উপলক্ষে আমাদের এখানে বিশাল বড় মেলা হয়। মানে আমাদের এখানে একটা শ্মশান আছে, সেই শ্মশানে বিশাল বড় মেলা হয়। এটা হচ্ছে পাকুয়াহাটে অবস্থিত। আর প্রচুর দোকান আসে, কসমেটিক্সের দোকান, খাবার দোকান থেকে শুরু করে প্রচুর দেবদেবী প্রতিমা এখানে থাকে। আর এইটা হচ্ছে এইখানকার খুব পুরনো মন্দির, রাধা গোবিন্দ মন্দির। আর তোমরা এই চারিপাশ দিয়ে দেখতে পারবে প্রচুর। আর এইখানে প্রচুর ঠাকুর আছে। এই হচ্ছে কালী মন্দির। আর এই দেখো সব প্রতিমা দেখতেই পাচ্ছ তোমরা। আর এইটা হচ্ছে আমাদেরই বাড়ির, মানে আমার বাড়ির মানে ঠিক পেছন সাইডে, আমার বাড়ির পেছন সাইডে এই মেলাটা হয়, মানে আমার বাবার বাড়ির পেছন সাইডে। আর প্রচুর দোকান আসছে, তোমরা দেখবে মেলাটার ভেতরে যখন আমরা ঢুকবো তখন তোমরা দেখতে পারবে প্রচুর ভ্যারাইটির দোকান আস মানে এসেছে। খাবার দোকান থেকে শুরু করে কসমেটিক্সের দোকান থেকে শুরু করে নানান রকম বাচ্চাদের জন্য রাইড আছে, বড়দের জন্য রাইড আছে। আর এইটা হচ্ছে বিশেষ আকর্ষণ এখানকার, প্রত্যেক বছরই চেঞ্জ করে, এই বছরও চেঞ্জ করেছে। আর পাশে এটি ছিল শ্মশানটা। আর এই যে মেলার ভিতরে আমরা এখন প্রবেশ করছি। আর আমি সেদিন যেদিন আমি ফার্স্ট দিন এই ভিডিওটা করেছিলাম, ফার্স্ট দিনই দেখো এতটা ভিড় ছিল। আর তারপরে আর মেলা ছিল প্রায় দশ দিন, দশ দিনের মধ্যে আরও প্রচুর ভিড় হয়েছিল। তো ভিড়ের মধ্যে ভিডিও করা সম্ভব হতো না, তাই আমি ফাঁকা ফাঁকাতে ভিডিওটা করে নিয়েছিলাম। আর মেলাতে এত ঘুরেছি এত ঘুরেছি, প্রচুর ঠান্ডা লেগে গেছে গলা, তার জন্য বসে গেছে। আর আমার বর হাতে ধরেছিল জিলেপি, আমার মা বাবার জন্য জিলেপি নিয়েছে। ওই বাইরের থেকে আমরা জিলেপিটা কিনে নিয়ে এসেছিলাম,
কারণ বাইরেও প্রচুর দোকান ছিল, সব মিষ্টির দোকানগুলো বাইরেই ছিল। তো বাইরের থেকে আমার বর মিষ্টি ওই জিলিপিটা নিয়েছিল, বাবা মা ভালো খায় তাই।
আর এই দেখো আমার বর আর আমি মেলার মধ্যে ঘুরছি। আমার ভাইও ছিল, আমার ভাই ভিডিওটা করছিল তো তাই ও সামনে আসেনি। আর এই খাবার দোকানগুলোর সামনে দিয়ে যখন যাচ্ছিলাম, খাবার দোকানের লোকগুলো আমাদেরকে ডাকছে, আসুন দিদি, আসুন দাদা, কি খাবেন বলুন। তো আমার বর ওদেরকে চেনে না জানে না, তাও একজনকে বললো কি পরে আসবো মোগলাই খেতে। আমি আবার ওকে জিজ্ঞেস করলাম।
আর দেখো আমার কত স্টাইল, এত ঠান্ডা লাগছে তবুও আমি টুপিটা মাথায় নিই না, সেই জন্য তো আমার এত। আর এই মেলাতেই দোকান দিয়েছিল আমার বাবা, মানে আমাদের তো দোকান আছে তোমরা সকলেই জানো, অর্ক চাট ভান্ডার। এই তো আমার বাবা দোকান দিয়েছিল মেলার মধ্যে। আর এই দেখো এখানে বাউল গান হচ্ছে, মানে বাউল গানের স্টেজের পাশেই আমার বাবার দোকান।
তারপরে একদিন সেই দোকানে গেলাম, গিয়ে মোগলাই খেলাম। যেই দোকানদারকে বলে এসেছিলো পরে মোগলাই খেতে আসবো, সেই দোকানেই গেলাম ভাই, আমি আর আমার হাজবেন্ড। কিন্তু মোগলাইটা জাস্ট অসাধারণ ছিল। এর আগে বুলবুলিতে খেয়েছিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই ভিডিওটা। বুলবুলিটা আমি বলেছিলামও যে বুলবুলিটা অত টেস্টি না। তারপরে এই মানে এই দিদিভাইটাই বলি, এই দিদিভাইটা গান করতে উঠলো। রাত দশটার দিকে আসর ছিল, কিন্তু অসাধারণ গান করছিল এই দিদিভাইটা। আর ওর সাথে আরেকজন দাদা ছিল, ও অসাধারণই গান করছিল। আর এই হচ্ছে মেলার বিশেষ আকর্ষণ, রিলস কুইন যাকে বলে। দেখো দেখো মেলার মধ্যে কীরকম রিলস বানাচ্ছে, আমরা কেন বানাতে পারি না, আমাদেরকেও বানাতে হবে এরপর থেকে, তাই না? আর তোমরা নিশ্চয়ই জানো প্রচুর ভাইরালও হয়েছে এই ভাই বোন দুটো, বাট চিনি না কে এগুলো ছিল, বাট ভালোই হয়েছে। ওকে গাইজ, দেখা হবে পরের ভিডিওতে, টাটা।